প্লিজ, অনারার হাছে আঁই রিকোয়েস্ট গরিদ্দে আজিয়া ভিডিও এক্কানা অনারা ন টানিবান, ন টানিয়রে আঁর হতাগুন এক্কানা মনোযোগ দি উনন। কেন? প্রিয় ভাই অক্কল আঁর, প্রিয় বইন অক্কল আঁর, অনারা বেগ্গুন কেন আছন? আলহামদুলিল্লাহ, আশা গরি অনারা সকলে ভালা আছন। যদি ভালা ন থাকন, অনারার লাই মনত্তু দোয়া গরি, আল্লাহ যেন অনারারে ভালা রাখুক। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো অনারারে সালাম দিলাম। মাইনষে হয় দে ফুরুষ মানুষ কন্যা রাশি, বুইজ্জো না? আঁই অইলাম দে বাজি বেডা রাশি। আঁর হনো চেয়ারার মাঝে আছে দে হনো ঢক, না আছে হনো ঢক, না আছে আঁর হনো দাঁতর ঢক, না আছে আঁর হনো নাকর ঢক, না আছে আঁর হনো ফিগারর ঢক। তো আঁই অইলাম দে বেডা রাশি, বুইজ্জো না? তো কি গইত্তাম? সৃষ্টিকর্তা সৃষ্টি গরি দিয়ে। তো আঁরে জোয়ান হন, গুরা হন, বুড়া হন, যে হালার ফোয়া দেখি, <laughs> তেইয়ে আঁর লই ফেম গইত্তো চায়, তেইয়ে ডাইরেক্ট আঁরে বিয়ার প্রস্তাব দে। তবে এটার ভিতরে কিছু ভেজাল আছে। কিয়ে গইত্তো চায় দে টাইম পাস, কিয়ে গইত্তো চায় দে লুচ্চামি, কিয়ে গইত্তো চায় দে আত্মার মনর ভালোবাসার কারণে। তো এক একজনর এক এক মন মানসিকতা। তো আঁরে বউত জনে বউত কল গরে, বুইজ্জো না? কিন্তু আঁই উগ্গুয়া কল রিসিভ ন গরি। যখন কল রিসিভ ন গরি, আর বহুত সময় হঠাৎ হঠাৎ যখন একা থাকি, বোরিং বোরিং ফিল লাগে, মন মানসিকতা ভালা ন থাকে, তখন হঠাৎ গরি শয়তানে যখন গুতা মারলে উগ্গুয়া দুয়া কল রিসিভ গরি। রিসিভ গরার পর দেখি দি তার হতাবার্তা ভালা, তইলে কেন আছো কেন নাই, হ্যালো হাই দূর হই, ঠিক আছে, ভালা থেকো। আর দেখি দি হতা 19-20, তইলে আঁই বিহেভ হারাপ গরি, হ্যাঁ। তো এই কারণে আঁরে কি হরে, মানুষ ফেক আইডিত্তু আর নেগেটিভ ভাবে কিছু কমেন্ট গরে। তার হতা অইলদে কি, অ ভাই, প্রত্যেকজনর তো বইন থাক বা না থাক, মা হদিবা থাকে। হ্যাঁ, আঁই একজন নারী, আঁই তো কারো না কারো মা, কারো না কারো বইন, কারো না কারো বউ, কারো না কারো ভাবি, কারো না কারো দাদি, কারো না কারো নানি। অবশ্যই অহন নয় বা ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, সামনের দিনত তো অইয়ুম। আল্লাহ তো এই রূপ যৌবন এক্কা রাখিতো নয়। মানুষর রূপও হমি আইবো, যৌবনও হমি আইবো, বয়সও দিন দিন বাড়তে তাইবো, বাড়তে আছে। হমতে নাই, বাড়তে আছে। যাই হোক, তো অনারা দে আঁরে এভাবে রোস্টিং গরন, এভাবে নেগেটিভ ভাবে কমেন্ট গরন, অনারা নিজেরা বিবেকে হন, ইন কি ভালা নে? তবে এক্কান হতা মনে রাইক্কো, কি জানো না? শত্রু থাকলে মানুষ বাড়িত ফারে, শত্রু থাকলে মানুষ আগাইত ফারে। তো হইতো চাইদ্দি, অনারা যিন গরন ইন কি ভালা ন ভাই, ইন গইল্লে কি ভালা নে? যা হোক, অনারা বুঝি গইল্লে গইজ্জন, ন বুঝি গইল্লে গইজ্জন। প্লিজ, প্লিজ, অনারা বেকর হাছে আঁই মাফ চাইদ্দে। প্লিজ, এই নেগেটিভ কমেন্ট টমেন্ট ন গইজ্জো কেন? কারণ আঁর বর্তমান সময় খুবই হারাপ যার।
তো এর মধ্যে যদি অনারা যদি এই ধরনর কমেন্ট টমেন্ট গরন হইলে আঁত্তু বেশি হষ্ট লাগে। মাঝে মাঝে মন চায় ফ্যানর লগে দড়ি টাকি মারা যাই। আবার চিন্তা গরি দে পৃথিবীর মধ্যে এত হষ্ট ফাইর, এত হষ্ট গরি জীবন যাপন গরির, যদি নিজর জীবনগান যদি নিজে দি ফেলি, ওই কালেও হষ্ট ফাইয়ুম সারা জীবন ভর। একালে কষ্ট, সেকালে কষ্ট। তেন হই ওরা দিন শেষে মুসলিম হিসাবে আল্লাহ উগ্গুয়া আছেন হই ওরা চিন্তা ভাবনা গরি ওরা কি মইত্তো ন চাই। তো যদি অনারা যদি চন অনারা বইন ন মরক, অনারা বইন বাঁচি থাকুক, মানুষর জীবনে বহুত কিছু গরে। আবার সময় যদি আল্লাহ বা দেন হইলে মানুষ তোবা গরি ভালা অই যায়গই, ন বুঝন? তো অনারা আঁরে তোবা গরিবার সময় উগা দন। তো অনারা বেকে দোয়া গরিবান আল্লাহ যেন আঁরে দীর্ঘ দিন পর্যন্ত বেঁচে রাখে এবং সময় আল্লাহ যদি কোনো দিন আঁরে হেদায়েত আল্লাহ সময় যিবা কিনা আল্লাহ আঁর মনে মনে উগ্গুয়া ইচ্ছা আছে, সে ইচ্ছা যদি আল্লাহ পূরণ গরেন হইলে ইনশাআল্লাহ আঁই খুব শীঘ্র, খুব শীঘ্র তোবা গরি ওরে এনভাবে ভালা অই যাইয়ুম গই দে অনরা জীবনর মধ্যে আঁরে স্বপ্নর মধ্যে যদি কল্পনা গরি গরি যদি ঘুমন হইলে স্বপ্ন তো ন দেখিবেন। বাস্তবর হতা তো দূরে রাখিলাম, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন আঁর সে মনর আশা দোয়া এবং পূরণ করক। অনারা আঁল্লাই দোয়া গরিবান। তো আঁইও অনারা বেকল্লাই দোয়া গরি এবং যারা দেশত আছন, যারা বিদেশত আছন, সকল আঁর বাপ ভাইয়াইন অক্কলল্লাই, আঁর মা বইন অক্কলল্লাই বেকল্লাই দোয়া গরি। যাই হোক, আশা গরি অনারা বুঝিত ফাইজ্জন। তো প্লিজ হষ্ট গরি অনারা কেউ নেগেটিভ কমেন্ট টমেন্ট ন গরিবান। ফাইল্লে ভালোবাসা দন, ভালোবাসা দিয়রে সাপোর্ট গরন। আর যদি অনারাত্তু গম ন লাগে, ভালা ন লাগে, তইলে আঁরে ইগনোর গইজ্জন, আঁরে ব্লক মারি দিয়ন বা আঁরে আনফ্রেন্ড গরি দিয়ন। কেন? তো ভালা থাইবান সকলে, সুস্থ থাইবান। প্লিজ এভাবে কমেন্ট টমেন্ট ন গইজ্জো কেন?